শনিবার ভারতীয় জনতা যুব মোর্চা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার উদ্যোগে ওন্দা বাজারে অনুষ্ঠিত হল চাকরি চায় বাংলা কর্মসূচি। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি কল্যাণ চ্যাটার্জি। কর্মসূচির অঙ্গ হিসেবে একটি ড্রপ বক্স রাখা হয়, যেখানে যুব মোর্চার কর্মী সমর্থকরা একে একে পোস্ট কার্ড জমা দেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বাংলায় বেকারত্ব ও চাকরির অভাবের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই উদ্যোগ।
জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজ চাকরি চাই বাংলা, নিয়োগ চাই, বিজেপি চাই একটা প্রোগ্রাম হলো, সকলকে সই করানো হচ্ছে। কারণ আপনারা দেখেছেন এই মমতা ব্যানার্জি, তিনি মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছে ভাতা দিয়ে সরকার চালাতে যাচ্ছেন। আজকে চাকরি শিল্প গড়ে ওঠেনি কোথাও, চাকরি নেই। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বলছে যে কখনো চপ শিল্প করতে, কখনো বলছে ঘুগনি বানাতে। আজকে বাংলার অগ্নিকন্যা ঘুগনি কন্যায় পরিণত হয়েছে। ইনি দশ বছর আগে বলেছিলেন যে মা দিয়ে মাকে দিয়ে ঘুগনি বানিয়ে বিক্রি করতে, এখন বলছেন বউকে দিয়ে ঘুগনি বানিয়ে বিক্রি করতে। আপনারা দেখতে পাবেন স্কুলে স্কুলে গেলে সেখানে ঘুগনি তৈরি করা দেখাচ্ছে, কখনো চপ তৈরি করা দিয়ে করে বিক্রি করা দেখাচ্ছে। আর দেখতে পারলেন বাজেটে, বাজেটে কি দেখলেন যে পাঁচ পাঁচ হাজার সাতশো দশ কোটি টাকা হচ্ছে মাদ্রাসাতে দিয়েছে, আর ওই লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে। বাকি কিন্তু কোনো জায়গায় কোনো উন্নতি নেই, বেকারদের জন্য কোনো ভাবনা চিন্তা নেই। তাই এই সরকারকে উৎখাত করার জন্য মমতা ব্যানার্জি পদত্যাগ চেয়ে আজকে এই আমাদের কর্মসূচি পাঁচ লক্ষ সই করে আমরা নবান্ন থেকে পাঠালাম।
কর্মসূচিকে ঘিরে বাজার এলাকায় যথেষ্ট সাড়া পড়ে।
সারা পশ্চিমবাংলা ব্যাপী যাতে ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে গদি থেকে ছাড়তে হয়, তার জন্যে আমরা পাঁচ লক্ষ আজকে এই ফর্ম আমরা সই করিয়ে জমা দেবো। কারণ এই মুখ্যমন্ত্রী হচ্ছে ভাতার মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী না বেকার শিক্ষিত, না মহিলাদেরকে কারো কোনো কাজের কর্মসংস্থান আছেন। গতকাল দেখলেন বাজেটে কোনো কর্মসংস্থান নেই, খালি ভাতার বাজেট। সেই জায়গাতে উনি দাঁড়িয়ে আজকে ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়েছেন মোটা টাকার বিনিময়ে। এবং পশ্চিমবাংলার সর্বত্র মমতা ব্যানার্জির যে চুরি আছে, সেই চুরিকে আটকাবার জন্য আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছি। তার সাথে সাথে আজকে বেকার ছেলে মেয়েরা আজকে হাজার হাজার ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ভাতার বিনিময়ে এক হাজার টাকা দেড় হাজার টাকার বিনিময়ে তাদের জীবনটাকে প্রতিপন্ন করে তুলছে, তাদের যাতে কোনো অস্তিত্ব না থাকে। বলছে মেয়েদিকে বলছে তোমরা ঘুগনি করো, তাদের স্বামীদিকে তার দাদাকে বলছে তোমরা মুড়ি বিক্রি করো, যে ঘুগনি মুড়ি বিক্রি করে তোমরা সংসার চালাও, এই পড়াশোনা করে কোনো লাভ নেই, পশ্চিমবাংলায় কোনো চাকরি নেই। তাই আমরা মুখ্যমন্ত্রীকে গদি থেকে হাঁটাবার জন্য আজকে সর্বত্র জায়গাতে আজকে চাকরি চাই বাংলা এই আবেদন নিয়ে আমাদের আন্দোলন সর্বত্র চলছে।
News Aaj Bangla, Bankura.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।